আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে উপস্থিত হলাম। জানি না আপনাদের কাছে আমার সাউন্ডটা কেমন লাগে, তবে খুব চেষ্টা করতেছি যাতে সুন্দর করে বলার জন্য, যাতে আপনারা আমার কথাগুলো বুঝতে পারেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার সাউন্ডটা আপনাদের কেমন লাগছে। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংসর কালাভুনা। প্রথমে আমি আগে মাংসগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ আর রসুন বাটা এবং আদা সব কিছু দেওয়ার পরে শুকনা মরিচ, তারপর হলুদ আর হচ্ছে ধনে জিরা, এই মশলাগুলো সব কিছু একসাথে দিয়ে মেখে নিলাম। আমি যে কোনো মাংস রান্না করার আগে এভাবে করে মেখে নিই, কারণ এভাবে করে মেখে যখন আপনি তেলে ছাড়বেন তখন এই মাংসটা থেকে আলাদা একটা স্মেল আসবে। সো আমার মনে হয় আপনারাও এভাবে করে রান্না করলে আপনাদেরও ভালো লাগবে। একবার রান্না করে দেখতে পারেন। আমি এভাবে রান্না করি, আমার পরিবারের সবাই পছন্দ করে। কেন জানি না, ওরা সবাই বলে আমার রান্নাটা নাকি খুবই বেশি ভালো, ওদের খুব বেশি পছন্দ। তাই আমি আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করলাম। আপনারাও আমার মতো চাইলে এভাবে একবার করে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের থেকে। তো আমি এরপর এটা চুলায় তেল দিয়ে এটা চুলায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 5 মিনিট পর আবার নেড়ে চেড়ে দেখলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর আর একটু করে নাড়াচাড়া করে দিলাম। দেখেন না উপরে তেলটা দুটুকুতে বেশি আসছে, কালারটা দেখুন কেমন। আমার কাছে তো খুব সুন্দর এবং ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। এবং এই যে আমার মাংসটা আস্তে আস্তে হয়ে আসলো। এরপর আমি ধনে পাতা দিলাম এবং এরপর আমি এটাকে ভাত এবং অন্য অন্য যাবতীয় সবজি দিয়ে আমি এটা পরিবেশন করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার মতো আপনারা একবার রান্না করে দেখুন, কেমন হবে সেটা অবশ্যই আমাকে জানাবেন। এবং আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।